উমাইয়া শারমিন রোশনি বলেছেন, স্বামী স্ত্রী দুজনেই দিনদার, তাই স্বামী কোনো জন্ম নিয়ন্ত্রণ পছন্দ করেন না, যার কারণে স্ত্রী বছর বছর গর্ভধারণ করেন। প্রায় তেরো চোদ্দ বার স্ত্রী গর্ভবতী হয়েছেন, এর মধ্যে কিছু বাচ্চা বেঁচে আছে, আবার কতগুলো অ্যাবর্শনও হয়ে গেছে। এগুলো যখন মানুষ শোনে তখন অনেক কটু কথা তো বলেই, আবার বলে কেন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করে না। এমনকি অনেক দিন ধর্ম পালন করা ব্যক্তিরাও বলে যে বহুত হয়েছে, আর না, জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ আছে ইত্যাদি। তাই আপনার কাছে প্রশ্ন, ওই দম্পতির আসলে কি করণীয়, আপনি কি উপদেশ বা পরামর্শ দেবেন তাদের জন্যে? প্রথমত আমরা বলবো যে বিবাহ ইসলামে একটা চমৎকার সামাজিক সম্পর্ক তৈরি করার পদ্ধতি এবং বিবাহের অনেক উদ্দেশ্যের মধ্যে একটা হচ্ছে সন্তান উৎপাদন। এখন কত ফ্রিকুয়েন্টলি সন্তান উৎপাদিত হবে এটা একটা প্রশ্ন, এবং স্ত্রী প্রতি বছর বছর গর্ভধারণের মধ্যে তার কোনো সমস্যা হয় কিনা, কষ্ট হয় কিনা। কষ্ট হয় এটা তো স্বাভাবিক, আসলে এটা কখনোই বলা যাবে না যে কোনো মহিলা গর্ভধারণ করলো অথচ কষ্ট হচ্ছে না, গর্ভখালাসে তার কোনো কষ্ট হচ্ছে না। তো আসলে যেটা শরিয়ার দৃষ্টিতে বা সকল দলিল পর্যালোচনা করলে আমরা জানি, সেটা হচ্ছে মানুষ যখন ঘন ঘন গর্ভধারণের কারণে খুব কষ্টে পড়ে যায় তখন তার নিয়মিত বিরতিতে সন্তান নেওয়ার অধিকার আছে। সন্তান, এটাকে বলা হয় সন্তান নেওয়াটাকে কিছুটা বিলম্বিতকরণ, মানে কোনো কারণ ছাড়া স্ত্রীকে লাইগেশন করানো এটা জায়েজ নাই। কিন্তু যদি কোনো স্ত্রীর জন্য এরকম হয় যে তিনি যদি আর সন্তান কনসিভ করেন এটা তার জন্য মারাত্মক ঝুঁকি, তার নিজের জন্য বা সন্তানের জন্য, তখন তিনি লাইগেশন করাতে পারেন, স্থায়ী ব্যবস্থা। সাধারণ অবস্থায় লাইগেশন বা স্থায়ী ব্যবস্থা এটা জায়েজ নেই। পুরুষদের জন্য কখনোই ভ্যাসেক্টমি যেটাকে বলা হয় সেটা কখনোই জায়েজ নাই, কারণ পুরুষ তো আর সন্তান ধারণ করে না। আচ্ছা, আর এখন সাময়িক জন্ম বিরতিকরণ এটা কি জায়েজ আছে কিনা, এটাকে নিয়ন্ত্রণ আসলে বলা যায় না, এটা হলো বিরতি। কারণ একটা বাচ্চা তার মায়ের দুধ দুই বছর, এটা কোরআনই বলে দিয়েছে, খাওয়ার অধিকার আছে, সেটাও ব্যাহত হয়ে যায় ঘন ঘন বাচ্চা হওয়ার কারণে। এরপর একজন মা অপুষ্টিতে ভোগেন এবং তার মেহ প্রমেহ নানা রকম রোগ ব্যাধি দেখা দেয়। একজন মা সুস্থ থাকার জন্যে অবশ্যই তার জন্মবিরতিকরণ এর অধিকার আছে। এটাকে জন্ম নিয়ন্ত্রণ বলে, এটাকে তাহদিদ উন্নাসাল বলে আসলে একটা যে ধারণা আমরা তৈরি করি, তখন তারা একটা মানে আফসোসের মধ্যে ভোগে যে আমি Islam বিরুদ্ধ কাজ করছি। আসলে এটাকে Islam বিরুদ্ধ বলা যাবে না যদি এই জন্মবিরতিকরণটা তার শারীরিক মানসিক স্বাস্থ্যের জন্য জরুরি হয়, এবং এটা জরুরি বলেই আমরা জানি। এই ব্যাপারে ইসলামিক ফিকহ কাউন্সিল মক্কার বেশ কিছু রেজলিউশন আছে, সেটা আপনারা পড়ে দেখতে পারেন।